আজকে বানাবো সিদ্ধ চালের পাটিসাপটা। দু রকম পাটিসাপটা বানাবো এই সিদ্ধ চাল দিয়ে। পাটিসাপটার জন্যে দুটো নারকেল রেখেছি, একটা হবে খেজুর গুড়ের পাটিসাপটা, একটা হবে ক্ষীরের পাটিসাপটা। এই ক্ষীরের পাটিসাপটা, খেজুর গুড়ের পাটিসাপটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। দু রকম পাটিসাপটার জন্যে সিদ্ধ চালটা মিক্সিতে মেটে নেব আর নারকেল দুটোকে ভেঙে কুড়িয়ে নেব। সিদ্ধ চালগুলো বাটা হয়ে গেছে, নারকেলটা কুড়ানো হয়ে গেছে। দু রকম পাটিসাপটার জন্যে আমার 500 গ্রাম চাল ছিল, 250 গ্রাম 250 গ্রাম করে ভাগ করে নিলাম। এই সিদ্ধ চালটা 4 থেকে 5 ঘন্টা ভিজানো ছিল। প্রথমটা মাখিয়ে নেব খেজুর গুড়ের পাটিসাপটার জন্যে। 500 গ্রাম চাল ছিল, দুটো ভাগ করেছি, এটা আমি 250 নিয়েছি। আমি খেজুর গুড় দেবো, আপনারা মিষ্টিটা যেমন পছন্দ করবেন সেইভাবে দেবেন। আমি এখানে 150 থেকে 200 গ্রাম দেবো খেজুরের গুড়। মিষ্টিটা কি বলুন তো, পরেও দেওয়া যায়, বেশি হয়ে গেলে মুশকিল। এখানে স্বাদ মতো নুন দেবো। আর এই খেজুর গুড়ের পাটিসাপটাতে একটু দুধ দিলে খুব ভালো হয়, আমি তার জন্য নিয়েছি আমুল দুধ। 3 থেকে 4 চামচ দেবো। 250 গ্রাম চালের জন্য 100 গ্রাম ময়দা আছে, ঢেলে দেব। এটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খেজুর গুড়ের ডোটা খুব ভালো করে মাখানো হয়ে গেল। এবার ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে জল দেবো আর মাখাবো। বেশি পাতলা হবে না আর বেশি মোটা হবে না। এখানে আমি আমুল দুধ ব্যবহার করলাম, আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন।
খেজুর গুড়ের পাটিসাপটার জন্যে দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল। দেখুন খুব মোটা নয়, খুব পাতলাও নয়। এটা 20 মিনিটের মতো ঢাকাতে রেখে দেবো। ক্ষীরের পাটিসাপটার জন্যে মাখিয়ে নেব। স্বাদ মতো নুন দেব, 100 গ্রাম ময়দা আছে দিয়ে দেবো। এই ব্যাটারটা বানাবো, গরুর দুধ নিয়েছি, দুধটা ফুটিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন মাখিয়ে নেব। এই ক্ষীরের পাটিসাপটার জন্যে আমি এখানে 4 চামচ চিনি দেব। ক্ষীরের মধ্যে তো আপনার চিনি থাকবে, বেশি মিষ্টি হয়ে যাবে। এমনভাবে ব্যাটারটা বানাতে হবে যেন একটু খিচ না থাকে। ক্ষীরের পাটিসাপটার জন্য ব্যাটারটা বানানো হয়ে গেল। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিট। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম, কড়াই বসিয়ে দিলাম। খেজুর গুড়ের পাটিসাপটার জন্যে আমি এই নারকেলের পুরটা বানিয়ে নেব। নারকেলগুলো ঢেলে দেব। এর মধ্যে আমি 2 রকম খেজুরের গুড় দেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই খেজুর গুড়টা নারকেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পুরটা বানিয়ে নেব। এই নারকেলের পুরের মধ্যে আমি 4টে এলাচের দানা দেব। এলাচগুলো ছাড়িয়ে নিলাম, এখানে দানাগুলো আছে, দিয়ে দেব।
খেজুর গুড়ের পাটিসাপটার জন্য পুর আমার তৈরি। কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন, আর কত তাড়াতাড়ি হয়ে গেল। ক্ষীরের পাটিসাপটার জন্যে কড়াইয়ে দুধটা ঢেলে দেব। এই দুধটা আমি ক্ষীর বানিয়ে নেব। 500 গ্রাম দুধ ছিল, অনেকটাই মরে গেছে দেখুন। এই দুধের মধ্যে আমি খোয়া ক্ষীর দেব আর 4টে এলাচের দানা ছাড়িয়ে নিয়েছি, দানাগুলো দিয়ে দেব। এই খোয়া ক্ষীরটা দিলে ক্ষীরের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে আর খেতেও খুব ভালো হয়। আমি ভেঙে দিয়ে দেব দুধের মধ্যে। আপনারা এতে আমুল দুধও দিতে পারেন। এই খোয়া ক্ষীরটা মিষ্টির দোকানে পাওয়া যায়। খোয়া ক্ষীরটা কি সুন্দর দেখুন দুধের সাথে মিশে গেছে। এর মধ্যে আমি নারকেলটা দিয়ে দেব। এই নারকেলটা আমি কুড়িয়ে ব্যবহার করলাম, আপনারা বেটেও দিতে পারেন। ক্ষীর আমার হয়েই এসেছে। এখন এটা ফুল দামে হচ্ছে। আমি যখন গুড় ব্যবহার করব ক্ষীরের মধ্যে, আমি গ্যাসটা তখন কমিয়ে দেব। গ্যাসটা আমি এখন কমিয়ে দেব। এতেও আমি দু রকম গুড় দেব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খেজুরের গুড়ে পাটালি দেব আর খেজুর গুড় দেব। ক্ষীর আমার অনেকটাই তৈরি হয়ে গেছে, দেখুন কতখানি মরে গেছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে। এর মধ্যে আমি 1 চামচ ঘি দেব। এই ঘিটা দিলে ক্ষীরের স্বাদটাই পাল্টে যাবে। ক্ষীরের পুরটা দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইটা একটু নামিয়ে রাখলে একটু মরে যাবে, আবার একটু টাইট টাইট হয়ে যাবে। ক্ষীরের পাটিসাপটার জন্যে আমার ক্ষীরের পুর তৈরি, এবার নামিয়ে দেবো।
আজকে দু রকম পাটিসাপটা হবে। ক্ষীরের পাটিসাপটাটা প্রথম বানাবো, ঢাকাটা খুলে দেব। একটু হাতা করে এইভাবে ফেটিয়ে নেব। ক্ষীর আমার ঠান্ডা হয়ে গেছে। এই পাটিসাপটা বানানোর জন্য আমি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে ঘি নিয়েছি, আপনারা সাদা তেলও নিতে পারেন। আমি একটু ঘি ব্রাশ করে দেব। এই পাটিসাপটা আপনি বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। কত সুন্দর উঠছে দেখুন। কতগুলো পাটিসাপটা হয়ে গেছে দেখুন ক্ষীরে।
ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। দেখুন কেমন হয়েছে, ঠান্ডা হয়ে গেছে প্রত্যেকটা। দেখুন ক্ষীরের পাটিসাপটাগুলো আমার হয়ে গেল। এরপর বানাবো খেজুর গুড়ের পাটিসাপটা। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই যে ক্ষীরের পাটিসাপটাটা আপনাদেরকে কেটে একবার দেখাবো। দেখুন পুরটা কেমন হয়েছে। এই দেখুন খেজুর গুড়ের পাটিসাপটা তাওয়াতে দেওয়ার আগে হাতায় করে আমি একটু ফেটে নেব। এই তাওয়াতেই একটু ঘি ব্রাশ করে দেব। এটা আপনারা সাদা তেলেও দিতে পারেন। প্রত্যেকটা পিঠে যখন বানাবেন এই তাওয়াতে না অল্প করে সাদা তেলই বলুন ঘি বলুন ব্রাশ করে দেবেন। কত পাতলা হয়েছে দেখুন। এইভাবে ধারগুলো একটু বসিয়ে বসিয়ে দিলে না নারকেলের পুরটা বাইরে আর বেরিয়ে আসবে না। দেখুন পিঠেটা কত দেখুন পাতলা হয়েছে। খেজুর গুড়ের পাটিসাপটাগুলো দারুণ উঠছে, কত সুন্দর উঠছে দেখছেন। এইভাবেই সব বানিয়ে নেব। খেজুর গুড়ের পাটিসাপটা অনেকগুলোই হয়ে গেছে, আর কয়েকটা হলেই আমার হয়ে যাবে।
খেজুর গুড়ের পাটিসাপটাগুলো সব বানানো হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আজকে দু রকম পাটিসাপটা আমার বানানো হয়ে গেল। এইটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা, এটা হচ্ছে খেজুর গুড়ের পাটিসাপটা। এরপর খেতে দেবো। ক্ষীরের পাটিসাপটা অনেক কমে গেছে দেখুন, ছেলেরা সব খেয়ে নিয়েছে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাবেলায় Mridular Sangser-এ কি হয়েছে দেখি।
আজকে দু রকম পাটিসাপটা বানিয়েছি, খেজুর গুড়ের পাটিসাপটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটিসাপটা। হ্যাঁ, একটু বেশ লালচে হয়েছে এটা, না এই জন্যে।
হ্যাঁ খেজুর গুড়ের, আর এইটা আছে ক্ষীরের পাটিসাপটা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দুরকমই দিয়েছো।
হ্যাঁ দিয়েছি।
ঠিক আছে, দেখি। আপনারা তো দেখলেন একটা খেজুর গুড় নলেন গুড়ের পাটিসাপটা হয়েছে, একটা বোধ হয় ক্ষীরের পাটিসাপটা নাকি? ঠিক আছে, দুটোই খেয়ে দেখি, আপনাদেরকে বলবো কেমন হয়েছে। ভালোই হবে, খারাপ হবে না। ভিতরে তো পুরো ভর্তি গো,
পাটিসাপটাতে একটু পুর বেশি হলে আরো ভালো লাগে খেতে।
খেতে খুব সুন্দর হয়েছে কিন্তু, ভালো হয়েছে। হুম হুম, খুব সুন্দর স্বাদের পাটিসাপটা কিন্তু খুব ভালো হয়েছে এটা। এইটা আমার মুখে কেমন লাগে দেখি। এইটা বেশ মুচমুচে, এইটা কিন্তু একটু নরম না?
একটু নরম, ক্ষীরের পিঠেগুলো একটু নরমই হয়।
হ্যাঁ, ও ক্ষীর তো দিয়েছো গাদা। হ্যাঁ,
বললাম তো পাটিসাপটাতে একটু পুর বেশি হলে খেতে ভালো লাগে।
খুব সুন্দর হয়েছে কিন্তু, দুটো পাটিসাপটাই খুব ভালো হয়েছে।
আমি এটা সিদ্ধ চাল দিয়ে বানিয়েছি তো, আপনারা আলো চাল দিয়েও বানাতে পারেন।
সিদ্ধ চালের,
হ্যাঁ
কিন্তু সিদ্ধ চালের আমি শুনেছি খুব শক্ত হয়, শক্ত হয়নি তো?
না শক্তটা হবে না, শুধু শুধু যদি চাল দিয়ে বানাও তাহলে তখন শক্ত হবে।
এটা শেষে খাবো, মুখে লেগে থাকবে অনেকক্ষণ।
আর অল্প যদি ময়দা দেন নরম হবে।
ও এইটা বেশ ভালো লাগছে আমার, মুচমুচে, কিন্তু এটা ক্ষীর আছে বলে না স্বাদটা একটু অন্যরকম।
হ্যাঁ ক্ষীরের পিঠে সবসময় তো নরম হবে। আবার এই ক্ষীরের পিঠে জানেন আবার দুধের মধ্যে ডুবিয়েও খাওয়া যায়। দুধটা একটু ঘন করে ক্ষীর করে আর এই পাটিসাপটাগুলো ক্ষীরের মধ্যে দিয়ে দিলেন, দারুণ লাগে খেতে। ওপর থেকে একটু খেজুরের গুড় দিয়ে দেওয়া হবে।
ও আজকে শীতের সন্ধ্যায় বেশ গরম গরম পাটিসাপটা ভালোই হয়েছে।
এই খেজুর গুড়ের পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা আপনারা একবার বানাবেন, বানিয়ে বলবেন কেমন হয়েছে।
বানাবেন, ওই প্রসেসগুলো একটু ফলো করবেন, পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। কারণ কি মাঝে মনে হয় অনেক কিছু দেওয়া আছে না,
হ্যাঁ, ক্ষীরের পিঠেতে তো হ্যাঁ
ক্ষীরের পিঠে বা এই যে নলেন গুড়ের যেটা পাটিসাপটা করেছো, এই পাটিসাপটাগুলো যখন বানিয়েছে তখন যে রেসিপির ওই যে ধারাবাহিকতা, ওইটা আপনারা কিন্তু রাখতে পারবেন না যদি স্কিপ করে যান, কারণ পরপর পরপর দেওয়া হয়েছে মনে হয় না কিছু কিছু জিনিস।
উপকরণগুলো। হ্যাঁ
কারণ আমি এখানে যেটা পারছি শুধু কিন্তু ক্ষীর নয়, নারকেলও আছে, তাহলে
হ্যাঁ, এতে খোয়া ক্ষীর দিয়েছি আমি।
কোয়া ক্ষীরও আছে আবার। ওই জন্য এত স্বাদের সুন্দর টেস্টের হয়েছে।
টেস্ট। হ্যাঁ, খোয়া ক্ষীরটা দিলে কি বলুন তো, ক্ষীরটা একটু মানে বাড়লো আর খেতে খুব ভালো হয়।
না, দুটোই খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। দেখবেন একবার রেসিপিগুলো ফলো করবেন, ভালো লাগবে আপনাদের।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর
আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেব।
আপনারা যে এইভাবে ভালোবাসা দিচ্ছেন, এইভাবেই ভালোবাসবেন।
হ্যাঁ, আপনারা কমেন্ট করবেন কেমন হচ্ছে না হচ্ছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কমেন্টগুলো পেলে আমরা আমাদের এই চ্যানেলটা আরও সমৃদ্ধ হয়। ভালো মন্দ এটা তো আমরা বুঝতে পারি না, আপনারাই তো ধরবেন ভুল ত্রুটিগুলো। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকুন সবাই।